শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, রংবাজ, নাঈম রাজা এবং কালা রাজা অসাধারণ গতিতে ছুটে চলছে। আমরা আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানা কাঠালিয়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দুটি ঘোড়া সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, রংবাজ এবং নাঈম রাজা। রংবাজ ঘোড়াটি এখন এগিয়ে রয়েছে, ঠিক তার পিছন থেকে হারা দেওয়ার চেষ্টা করছে নাঈম রাজা এবং কালা রাজা ঘোড়াটি রয়েছে অনেকটা পিছিয়ে। আমরা আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার কাঠালিয়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন এখনো দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রংবাজ ঘোড়াটি এগিয়ে রয়েছে আর পিছনেই রয়েছে নাঈম রাজা ঘোড়াটি। চমৎকার গতিতে ছুটে চলছে দুটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গ্রীষ্মের এই প্রখর রৌদ্রতে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক দর্শক মাঠে প্রবেশ করেছে। বেলা যত গড়াচ্ছে দর্শক সংখ্যা আরো বাড়তে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। রংবাজ ঘোড়াটি এগিয়ে রয়েছে আর সমান তালে পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে নাঈম রাজা ঘোড়াটি। দেখা যাক আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
এর পরবর্তী জামের ঘোষণার নাম্বার যাচ্ছি আবি রাজা হাইলাকান্দি মামুন রাজা সিলেট রাজদুলাল হোসেন। মামুন রাজা সিলেট আবি রাজা হাইলাকান্দি রাজদুলাল হোসেন। আমরা দেখতে পাচ্ছি রংবাজ ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে নাঈম রাজা। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি রংবাজ এখন অগ্রগামীর পথে, তার পিছনে নাঈম রাজা। বুঝতে না, আমরা দেখতে পাচ্ছি রংবাজ এখন অগ্রগামীর পথে, তার পিছনে নাঈম রাজা। আছেন কি যাচ্ছে না, কোথায় আছে না? এই রংবাজের হওয়া তুমি চাবক লাগাও, সালমান সোয়ার। মানুষ সাবধান।
ধরবে, ধরলে কিন্তু ছাড়বে না। রংবাজের
হাবিব রাজা মামুন রাজ রাজদুলাল।
কন্ট্রোল করে নিয়ে আসো।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান,
আর মানুষ সাবধান,
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। রংবাজ ফার্স্ট, নাঈম রাজা সেকেন্ড।